দেখেন সৌদি আরব মরুভূমির মাঝে জঙ্গলের মধ্যে কাম করি ইনশাল্লাহ। দেখেন আলহামদুলিল্লাহ অনেক খুশি যে সৌদি আরব মরুভূমির মাঝে জঙ্গলের মধ্যে কাম করি। দেখেন কিছু নাই, খালি মাঠ আর ময়দান আর জঙ্গল, পুরা জঙ্গল দেখেন। আর দেখেন কিভাবে বন্ধ করে, আর দেখেন কিভাবে বালু উড়ে, দেখেন ধুলো উড়ে। আর সৌদি আরব দেখেন রমজান আজ আঠারো রমজান, আলহামদুলিল্লাহ। রমজান কিভাবে চলে গেল, চলাইতেছে, সবাই দোয়া করবেন আর ভিডিও সবাই শেয়ার করে রাখবেন ইনশাল্লাহ। অন্তে সবার জন্য ভালোবাসা রইল। দেখেন অনেক দূর থেকে আমরা করি। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম। সে নয়ন জুড়ে দেখবো আমি ওই নবীজিকে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম। সেই নয়ন জুড়ে দেখব ওই নবীজিকে, দো জাহানের বাদশা কামলেওয়ালা রে, জাহানের রে আমার মনের ঘরেতে রেখেছি যারে, ও জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, ও জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। ভিডিও সবাই ইনশাল্লাহ দেখবেন, আপনাকে বলতেছি ইনশাল্লাহ শেয়ার করে দিবেন। দেখেন মরুভূমিতে কোনো কিছু নাই, দেখেন খালি খালি জায়গা, ময়দান, কোনো মানুষ গরু কিছু নেই। আমরা চার পাঁচজন আছি ইনশাল্লাহ, দুই তিন চারজন আছি, আর কোনো লোক নাই, চার আদমি। ওকে, আল্লাহ হাফেজ।